আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে পোলট্রি অথবা ডেয়ারির ক্ষেত্রে গরু, ছাগল, হাঁস মুরগির ক্ষেত্রে যে মেডিসিনগুলো ব্যবহার করা হয়ে থাকে, এই মেডিসিনগুলো খোলার পর কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। প্রথমত সত্য হচ্ছে, যদি আপনার মেডিসিন ভালো থাকে তাহলে যতদিন পর্যন্ত বোতলের গায়ে এমআরপি এক্সপায়ার ডেট দেওয়া আছে, বোতলের গায়ের এক্সপায়ার ডেট যে তারিখ পর্যন্ত দেওয়া আছে ওই তারিখ পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে স্বাভাবিক কথা। কিন্তু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে যে কোনো মেডিসিন খোলার পর চেষ্টা করবেন সেটা অল্প সময়ের মধ্যে শেষ করার জন্য। এই জন্য যদি আপনার অল্প মেডিসিন প্রয়োজন হয় তাহলে আপনারা ছোটো সাইজগুলো কিনে নিয়ে আসবেন, যেগুলো এক মাসের মধ্যে অথবা দেড় মাসের মধ্যে শেষ করতে পারবেন বা একটা শেডেই শেষ করতে পারবেন এরকম মেডিসিন। কেননা যে কোনো মেডিসিন একদম প্যাকেটজাত একটা মেডিসিন খোলার পরে এটা দীর্ঘদিন ব্যবহার করলে এই মেডিসিনের যে গুণগত মানটা আছে এটা কিন্তু আর অক্ষুণ্ণ থাকে না, এটা ক্ষুণ্ণ হয়ে যায় এবং এই মেডিসিনগুলোর কিন্তু রেজাল্ট অনেক কম আসে এবং মাঝে মাঝে কিন্তু এটা ফল্ট করে ফেলে। তো লিকুইড যে মেডিসিনগুলো রয়েছে সেগুলো তো আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, কক খোলার পরও দুই তিন চার মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন, অ্যান্ড লাস্ট হচ্ছে এক্সপায়ার ডেট পর্যন্ত। আর যে পাউডার জাতীয় যেগুলো রয়েছে এগুলো খোলার পরে এটা ভালো এয়ারটাইট কোনো বক্সে আপনাকে সংরক্ষণ করতে হবে। কিন্তু কোনো কারণে যদি বাতাস ঢুকে পাউডার ড্যাম হয়ে যায়, দেখা যাচ্ছে আজকে প্যাকেট খুলছেন কালকেই পাউডারটা আপনার ড্যাম হয়ে গেছে, তাহলে বা ওটা নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি আর ব্যবহার করতে পারবেন না। আর যদি প্যাকেটটা যদি কোনো কারণে ড্যাম হয়ে না যায়, পাউডারগুলো যদি সব কিছু সুন্দর থাকে এবং এগুলো যদি আটা আটা বা নষ্ট না হয়ে যায়, সেটা তো আপনারা দেখলেই বুঝবেন যে প্যাকেটটা খোলার পর আপনার পাউডারটা কীরকম ছিল, এখন কীরকম হয়েছে। যদি কোনো ত্রুটি দেখেন আর ব্যবহার করতে পারবেন না। তো মেন কথা হচ্ছে এটা, ওষুধ যতক্ষণ পর্যন্ত ভালো আছে ব্যবহার করতে পারবেন। আজকে খোলার পর যদি দুপুরের মধ্যে ওষুধটা নষ্ট হয়েছে আর ব্যবহার করার কোনো ওয়ে নেই। আর চেষ্টা করবেন অল্প সময়ে ব্যবহার করার জন্য, এটা আপনার জন্য ভালো।